সারাদিন রোজা রেখে ইফতার টেবিলে এক গ্লাস শরবত দেখলেই চোখটা যেন শীতল হয়ে যায়। এখানে ৮টি ভিন্ন স্বাদে লেবুর শরবত দেয়া আছে। সংরক্ষণ পদ্ধতি সহ এখানে ডিমের চপ আছে। সংরক্ষণ পদ্ধতি সহ এখানে মজাদার আলুর চপ করা আছে। এখানে আছে বুন্দিয়া, এটাও কিন্তু সংরক্ষণ পদ্ধতি সহই দেয়া আছে। মোট দুটি বুন্দিয়া recipe আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা চাইলে যে কোনো একটা দেখে নিতে পারেন। এখানে আছে রসালো মুচমুচে কুরকুরে জিলাপি, আর আছে ৫ থেকে ৬ ঘন্টা মুচমুচে রাখার গোপন টিপস সহ এই বেগুনিটা। আমার চ্যানেলে আরও একটি বেগুনি recipe দেওয়া আছে। আর আছে নুডলস আর আলুর চপ, এটা খেতে কিন্তু দুর্দান্ত। উপরে নুডলসের ক্রিস্পি একটা লেয়ার, ভেতরে আলুর সফট একটা পুর। এটা হচ্ছে শাকের pakora, এটা যে কোনো শাক দিয়ে আপনারা করতে পারেন। আর সব কিছু ভাজা পোড়া খাওয়ার জন্য এই চিলি সসটা জাস্ট অসাধারণ। আর ইফতার টেবিলে আপনারা যদি এই ভাপা দইটা রাখেন, দইও খাওয়া হবে, সাথে পুডিংয়েরও স্বাদ পেয়ে যাবেন। ইফতারে মন প্রাণ শীতল করে দেওয়ার মতো ঠান্ডা ঠান্ডা এই ডাবের পুডিংটা রাখতে কিন্তু ভুলবেন না। আলুর চপ, বেগুনের চপ, পেঁয়াজের পাশাপাশি যদি আপনারা এইভাবে আলুর রোল চিপসটাও করেন, তাহলে কিন্তু টেবিলের সৌন্দর্য অনেক গুণে বেড়ে যাবে। এখানে আছে চিকেনের ছোলা, এটা খেতে কিন্তু মাশাআল্লাহ দুর্দান্ত। একবার হলেও এই চিকেন ছোলাটা করবেন। এটা হচ্ছে ইফতার বাজারের ছোলার recipe, খুব শীঘ্রই চ্যানেল ও পেজে পেয়ে যাবেন। এতক্ষণ যতগুলো recipe দেখলেন সবগুলো আমার চ্যানেল ও পেজে দেয়া আছে। আপনারা যেখানে কমেন্ট করেন সেখানে সবগুলো recipe লিংক পেয়ে যাবেন।